সামনে নার্সিংয়ের পরীক্ষা এএনএম এবং জিএনএম, তো সেই পরীক্ষার জন্য একশো পনেরো মার্কসের একটা পরীক্ষা হবে এবং একশোটি প্রশ্ন থাকবে। এবং এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা হচ্ছে যে নার্সিংয়ের এক্সামে যে সিলেবাসটা রয়েছে সেখানে কিন্তু পুরো কম্বাইনের মতো সিলেবাস, অথচ সেখানে জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানটা অনেকটা বেশি। যেমন যে নাম্বার বিভাজনটা দিয়েছে, চল্লিশ চল্লিশটি প্রশ্ন আসবে জীবন বিজ্ঞান থেকে, কুড়িটি প্রশ্ন আসবে ফিজিক্যাল সায়েন্স থেকে, পনেরোটি প্রশ্ন আসবে ইংলিশ থেকে, এবং দশটি প্রশ্ন অঙ্ক থেকে, দশটি প্রশ্ন জিকে থেকে, আর পাঁচটি প্রশ্ন রিজনিং থেকে। কিন্তু পাঁচটি প্রশ্ন রিজনিং থেকে বলছি বটে, পুরো রিজনিং চ্যাপ্টারগুলি করলে তবে তো আমরা পাঁচ পাবো। তার ফলে নাম্বারটা কম এলেও পরিশ্রমটা কিন্তু কম করতে হচ্ছে না। তার মানে একটা নার্সিং স্টুডেন্টকে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান তো পুরো গিলে খেতে হচ্ছে, তার সাথে কম্বাইন্ড কোর্সটাকেও পড়াশোনা করতে হচ্ছে। আর এই যে টোটাল কোর্সটা, এটা কমপ্লিট করতে গেলে একটা স্টুডেন্টকে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা পার ডে পড়তেই হবে। জীবন বিজ্ঞানের যে চ্যাপ্টারগুলো নাইন টেনে আছে সেগুলোই রয়েছে, অর্থাৎ কোষ বিভাজন আছে, অভিযোজন আছে, অভিব্যক্তি আছে, সালোকসংশ্লেষ আছে, পুষ্টি আছে, ভিটামিন আছে, উৎসেচক আছে, বাস্তুতন্ত্র আছে, রক্তলসিকা আছে, সংবহনতন্ত্রের আন্ডারে এগুলো রয়েছে। এরপরে আমরা ফিজিক্যাল সায়েন্সের একদম ভৌত বিজ্ঞানের যে পরমাণুর গঠন থেকে শুরু করে একদম আমাদের ফিজিক্স কেমিস্ট্রি এর টোটাল পোর্শন, অর্থাৎ জৈব রসায়ন, পরিবেশ রসায়ন, এর সাথে নিউটনস ল অর্থাৎ মেকানিক্স, কার্যক্ষমতা শক্তি, বল সবই কিন্তু রয়েছে এবং সেগুলোর ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশনটাও রয়েছে। অর্থাৎ আমরা ম্যাথমেটিক্সের যে সূত্রগুলো জানি, যেমন M V minus M U by T, বা V is equal to U plus F T, বা V is equal to U minus F T, বা S is equal to U T plus half F T square, বা S of T is equal to U plus half of F two T minus one, বা কৌণিক ভরবেগের formula M V square by R, বা আমাদের যে কোয়ান্টাম মেকানিক্সের ফর্মুলাগুলো রয়েছে বা কুলম্বস লতে রয়েছে F is equal to one by four pi epsilon zero Q one Q two by R square, বা V is equal to I R, বা তুল্য রোধ যেটা রয়েছে অর্থাৎ শ্রেণী সমবায়ের রোধ এবং সমান্তরাল সমবায়ের রোধ, এগুলো থেকে কিন্তু অঙ্ক আসতে পারে। তাহলে চল্লিশ আর কুড়ি ষাটটি প্রশ্ন কিন্তু আমাদের এখানেই হয়ে গেল। এরপরে জিকে যেটা রয়েছে সেখানে স্ট্যাটিক থেকে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল যে কোনো সাবজেক্ট থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন আসতে পারে। তবে স্ট্যাটিক থেকে এখনো পর্যন্ত বেশি প্রশ্ন এসেছে, অর্থাৎ স্ট্যাটিকের মধ্যে নোবেল প্রাইজ থাকে, বিভিন্ন খেলাধুলা থাকে, বিভিন্ন পুরস্কার থাকে, বিভিন্ন ব্যক্তির প্রয়াণ থাকে, বিভিন্ন মহাপুরুষের কথা থাকে, এগুলো হচ্ছে জিকে। এবং জিকের পরে এই জিকের মধ্যে খনিজ সম্পদ, শিল্প সম্পদ এগুলো কিন্তু থাকে, অর্থাৎ জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পল সায়েন্স, ইকোনমিক্স সব মিলিয়ে জিকে এবং স্ট্যাটিক, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সও, অর্থাৎ রাজ্যের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্য সরকার প্রকল্প, কেন্দ্র সরকার প্রকল্প, রাজ্য বিভিন্ন ইম্পর্টেন্ট পোস্ট, বাজেট সবই থাকে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি তার কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো থাকে। এবং মেডিকেল সায়েন্সের নতুন কোনো জীবাণু, নতুন কোনো ঔষধ, নতুন কোনো কিছু, এগুলো কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি প্রশ্নের মধ্যে পড়ে, সেগুলো প্রশ্নগুলো আসে।
এবং আমাদের যে অঙ্ক এবং ইংলিশ, অঙ্কের ইংলিশে রয়েছে প্রায় পনেরো নাম্বার, সেখানে গ্রামার আছে, ভোকাবুলারি আছে, অর্থাৎ synonyms, antonyms, phrasal verb, idioms, phrase, one word, appropriate preposition এবং স্পেলিং। এর সাথে গ্রামার, সেখানে error correction, sentence improvement, voice change, narration change, P Q R S, rearrangement সবই কিন্তু রয়েছে। আর অঙ্কের ক্ষেত্রে প্লেন পাটিগণিতটাই বেশি রয়েছে, অর্থাৎ লাভ ক্ষতি সুদ কষা নল চৌবাচ্চা, এর সাথে সাথে একদম নাম্বার সিস্টেমের ওপর যে অঙ্কগুলো আছে, নাম্বার সিরিজ, সিম্পলিফিকেশন, অর্থাৎ বদমাস রুলস, ডিভিসিবিলিটি, ডিভিসিবিলিটি পরে রয়েছে এলসিএম, এইচসিএফ, গড়, এই চ্যাপ্টারগুলো কিন্তু রয়েছে। এর সাথে জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি থেকে অঙ্ক দিতেই পারে, যেহেতু মাধ্যমিকের সিলেবাস বলা আছে অঙ্কের। রিজনিংয়ের ক্ষেত্রে blood relation, path direction, clock, calendar, missing number, alphabet series, analogy সবই কিন্তু রয়েছে। অর্থাৎ একটা স্টুডেন্টকে কম্বাইন্ড কাম নার্সিং বা নার্সিং কাম কম্বাইন্ড কোর্সটা ভালো করে করতে পারলে তবে নার্সিংটা হয়ে যাবে। নার্সিংয়ের প্রস্তুতি ভালো করে নেওয়ার জন্য প্রথম জরুরি প্রত্যেক সপ্তাহে অন্তত একটি করে নার্সিংয়ের মক টেস্ট দেওয়া, একদিন অন্তর অন্তর নার্সিংয়ের ওপর এই যে একশো পনেরো নম্বরের তার উপর সেট প্র্যাকটিস করা। আজকে যে সেটটা প্র্যাকটিস করলাম কালকে সেটা রিভিশন দেবো, পরশু যেটা প্র্যাকটিস করবো তারপর দিন সেটা রিভিশন দেবো। এবং তার সাথে জীবন বিজ্ঞান নাইন টেনের বইটা পুরো গিলে খেতে হবে, ভৌত বিজ্ঞান বইটা পুরো গিলে খেতে হবে, কারণ চল্লিশ প্লাস কুড়ি ষাটটা প্রশ্ন ওখান থেকে আসবে। এছাড়াও কিছু advance biology, advance physics, advance chemistry যেটা ইলেভেন টুয়েলভে আছে, তারও কিন্তু প্রস্তুতি এখন থেকে নিতে হবে। অর্থাৎ আমি যদি বলি শিল্প রসায়ন বলে একটা কেমিস্ট্রি চ্যাপ্টার আছে, সেখান থেকে প্রশ্ন কিন্তু এখানে আসতে পারে। জেনেটিক বায়োলজি থেকে এখান থেকে প্রশ্ন আসতে পারে। অর্থাৎ শুধু নাইন টেনে পড়া নয়, একটু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিটা অ্যাডভান্স লেভেলের ইলেভেন টুয়েলভের জিস্টটাও পড়তে হবে। আমাদের অ্যাডভান্স লেভেলের ইলেভেন টুয়েলভেরটাকে জিস্ট করে কিছু নোটপত্র বানানো আছে, সেগুলো আমাদের ছেলে মেয়েদেরকে প্রস্তুতি করায়, তাতে তাদের অনেকটা সুবিধে হয়। অর্থাৎ প্রত্যেকের জন্য বলা এটাই যে যারা প্রস্তুতি নিচ্ছ নার্সিংয়ের, তারা অতি অবশ্যই সপ্তাহে একটি করে মক টেস্ট দাও, একদিন অন্তর অন্তর সেট প্র্যাকটিস করো এবং সিলেবাস ধরে পড়ো। একটা স্টুডেন্ট ব্যাংকের জন্য বা রেলের জন্য বা সিজিএল এর জন্য বা অন্যান্য এক্সামের জন্য যেভাবে পড়ছে, তোমাকেও কিন্তু সেভাবে পড়লে চলবে না। কারণ তুমি এখানে দেখতে পাচ্ছ চল্লিশটা প্রশ্ন জীবন বিজ্ঞান থেকে আসছে, অন্য কোনো এক্সাম নেই যেখানে জীবন বিজ্ঞান থেকে চল্লিশটা প্রশ্ন আসে। কুড়িটা প্রশ্ন আসছে ফিজিক্যাল সায়েন্স থেকে, অন্য কোনো এক্সাম নেই যেখানে ফিজিক্যাল সায়েন্স থেকে কুড়িটা প্রশ্ন আসে। তাই নার্সিংয়ের প্যাটার্ন কম্বাইনের মতো নয়, একদম আলাদা এবং আলাদাভাবেই প্রস্তুতি নিতে হবে। আমাদের মিশন গভর্নমেন্ট সার্ভিস থেকে প্রচুর ছেলে মেয়ে নার্সিং পেয়েছে এবং এই নার্সিং তারা যেভাবে ক্র্যাক করেছে সেই কথাগুলি এখানে বলার চেষ্টা করলাম। অর্থাৎ মক টেস্ট, প্র্যাকটিস সেট এবং সিলেবাস ধরে পড়া, এর কোনো বিকল্প নেই। তাই সকলের কাছে একটাই অনুরোধ, কম্বাইনের মতো করে নার্সিং পড়লে চলবে না, বা টেট বা অন্যান্য এক্সামের মতো নার্সিং পড়লে চলবে না। নার্সিং পুরো একটা সেপারেট কোর্স, যার প্রস্তুতি নিতে গেলে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানটা চ্যাপ্টার ওয়াইজ ভালো করে শিখতে হবে এবং অবশ্যই সাজেস্টিভ এমসিকিউ প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা নার্সিং স্টুডেন্টদের জন্য অনেক শুভকামনা রইল। যদি কারোর প্রস্তুতি নিতে কোনো স্ট্র্যাটেজি তো প্রয়োজন হয়, তাহলে আমাদের যে WhatsApp number nine six four seven six one four seven five five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা যেতে পারে। সকলের জন্য অনেক শুভকামনা।